কাল পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস। শুনেছি নাকি আমাদের দেশ স্বাধীন দেশ। কই, আমরা তো কোনো স্বাধীনতা পাইনি। পার্টির কিছু নেতারা নিজের সিদ্ধি সাধনের জন্য সাধারণ মানুষকে কুলো বলদের মতন খাটাচ্ছে। আমরা ইতিহাসে পড়েছি ইংরেজরা আমাদেরকে ভীষণ অত্যাচার করত, সে অত্যাচার এখনো রয়ে গেছে। তাহলে স্বাধীন কি করে হলো?
তুমি ঠিকই বলেছো শ্রাবণী, আমাদের মতো কিছু যুবকদিকে সংগঠিত হয়ে অত্যাচার থেকে বাঁচতে হবে আর করতে হবে স্বাধীন দেশ।
কাল স্বাধীনতা দিবসে তুমি কিন্তু আমাদের গ্রামে স্কুল আসবে, আমরা সবাই মিলে পতাকা উত্তোলন করব।
ঠিক আছে শ্রাবণী, কাল আমি আসবো।
আজ পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস। এই দিনে আমাদের দেশ ভারতবর্ষ স্বাধীন হয়েছে। শাহিন, আয় আয়, সাইডে দাঁড়া। এখন তোমাদের সামনে আমাদের স্কুলের প্রাক্তন ছাত্র শাহিন মণ্ডল, ও কিছু এ বিষয়ে তোমাদের সামনে বলবে।
আজ স্বাধীনতা দিবস। আমাদের দেশের প্রত্যেকটা প্রতিষ্ঠানে জাতীয় পতাকা উত্তোলন করে আমরা দিনটাকে পালন করে থাকি। আমরা কি আদৌ স্বাধীনতা পেয়েছি? যদি পেয়েই থাকি তাহলে মেয়েরা রাস্তাঘাটে লাঞ্ছিত হচ্ছে কেন?